জেলা পরিষদ থেকে টেন্ডার হচ্ছে, সেখানে পার্ক তৈরি হচ্ছে, বা ইট ভাটার কাণ্ড চলছে সেখানে।
লিখেছিস লিখেছিস সনাতন বলেছিস? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, স্লিপ করলে কিন্তু ঘুরিয়ে যাবে।
স্লিপ দিয়েছেন, আবার কটা পাবেন? সামনে আসুন আসুন আসুন, দিয়েছো দিয়েছো, এই তো। তোমরা একটু সাইড দাও না, তোমাকে দিল তো। তোমার
বাবু যা ছিল
লাইনে যারা আছে
আমাকে দেয় না যে।
এইটা এইটা এইটাই স্লিপ আছে, স্লিপ ছাড়া দিতে পারবো না ঠাকুমা, স্লিপ দাও।
তোমার হয়ে গেছে?
একটাই দিতে পারবো, নিয়ে নাও মাল নাও।
এই তো লাইন দিয়েছে।
ওই সাইড দিয়ে
দাদা একভাবে করো।
হানা হানাটা যেখানে হয়েছে অল্প থেকে উঠে গেছে, এখানটা একটু উঁচু ছিল বলে উঠে গেছে।
তিন বছর আগেও নাকি হয়েছিল বলছে।
তিনবার, তিনবার, তিনবার।
ঠিক করতে হবে আর তল দিয়ে জল পাসের ব্যবস্থা।
বাঁধটা পুরোনো বাঁধ তো, ভেতরে সব ফাঁকা হয়ে পুরো বাঁধটা।
নদী নদীগুলো বাঁধ মেরামত করলে নদীগুলোর ক্যাপাসিটি বাড়বে, পলি জমাতে পলি না জমানো
মেরামত ময়ালে পুরো বাঁধ মেরামত, আর ময়ালে ময়ালে পাকা।
আর একটা বড় কারণ হচ্ছে এই যে বড় বাঁধগুলো দেওয়া হয়, ওই বাঁধগুলো বড় বাঁধগুলো ছুটো না হয়, মানে বড় বাঁধগুলো দরকার নেই তবু করছে, কিন্তু ওইগুলো ছুটি দিলে এরকম কেসগুলো হয় না।
বড় বাঁধ তো সরকারিভাবে তো হয় না, সরকারিভাবে
বড় বাঁধ প্রয়োজন নেই,
মানে জেলা পরিষদ বড় চাষের সময় রেখে দিচ্ছে, অন্যান্য সময় রেখে
চাষ হয়ে যাবার পরে তারপরে বাঁধগুলো হয়, যখন আর প্রয়োজন হয় না বাঁধটা, জলের আর প্রয়োজন হয় না তখন হয়।
ওটা কেটে দিলে পরে সুবিধা হবে, তাই তো?
জলটা চাপ হবে না এখানে। তারপর আরো নিচের দিকে নিচের দিকে আরো কারণ আছে, সেগুলো বলতে পারবো না।
চাপ পড়তে পারে, ওইসব বলা যাবে না। আরো নিচের দিকে কিছু আছে যেগুলো তুললে ভালো।
কি কি খুললে ভালো হয়?
ময়ালে যে একটা সাঁকো করা হয়েছে, ওই সাঁকোটা জল বন্যাতে বাঁধে উঠে গেলেও সাঁকোটা ভাঙে না। যত উপর থেকে গাছপালা এসে ওতে এসে জমা হচ্ছে, আর জল চাপ খেয়ে উপর দিকে উঠে যাচ্ছে। এক কথাই বললাম যে ময়ালের পরে নদীর জল অন্তত দশ ফুট নিচে বাঁধ থেকে, আর আমাদের এখানে বাঁধে উঠে যাচ্ছে জল।
বাধাপ্রাপ্ত হয়ে জলটা উঠে যাচ্ছে। ওই ইট ভাটার জন্য বাঁধ
ময়ালে মেন বিষয় ইট ভাটা আর পার্ক, ওইটার জন্য জলের চাপ বেশি। যতদিন ইট পার্ক হয়নি ততদিন আনা হয়নি।
এটা কি জেলা পরিষদ পারমিশন দিয়েছে? জেলা পরিষদ পারমিশন দিয়েছে?
একদম।
পুরোটা পয়সা খেয়ে গেছে। হুম, একটা মানুষ দিয়েছিল তোমাকে, তাই না? নমস্কার, ভালো আছেন তো? বাহ, তোমার এই ভালো করে লড়াই।
দাঁড়া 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 দাঁড়া।
এবার এটা আবার ওই আমাদের রাজ্য সম্পাদককে দিয়ে দিন। পুরোটাই কাজের গাফিলতি না, এই যে টাকা লুট করার জন্য তো ওখানে পঞ্চায়েত, এই সরি জেলা পরিষদ থেকে টেন্ডার হচ্ছে, সেখানে পার্ক তৈরি হচ্ছে, বা ইট ভাটার কাণ্ড চলছে, সেখানে বাঁধ তৈরি করা হচ্ছে, ছোটো ছোটো বাঁধ দেওয়া হচ্ছে। সেই বাঁধগুলো থাকার পরে কাজ শেষ হয়ে যাওয়ার পর বাঁধটা কেটে দে, বড় চাষ হয়ে যাওয়ার পর বাঁধটা কেটে দাও, সেটাও করা হচ্ছে না। তার ফলে বাঁধের উপরে চাপ পড়ছে। সাধারণ মানুষ বলছে তো, আমাদের বলার প্রয়োজন নেই তো। আমি বললাম তো, মাননীয় মুখ্যমন্ত্রী এবং তার দলবলের লোকেদের বাড়ির ছেলেমেয়েরা সুখে শান্তিতে থাকবে, সেজন্য বাংলার মানুষকে একটু কষ্ট করতে হবে। আপনার বাড়ির মেয়ে রেপ হবে, আপনার বাঁধ ভেঙে যাবে, ঘর ঘর থাকবে না, আপনি ঠিক চিকিৎসা পরিষেবা পাবে না পাবেন না, একটু কষ্ট করুন, মুখ্যমন্ত্রী মহারানী বলে কথা।